আসসালামু আলাইকুম। প্রতি বছরের মতো এবছরও আমি লাউ চাষ করব, কিন্তু জমি এখনও শুকায় নাই, জমিতে পানি আছে, যার কারণে পূর্ব প্রস্তুতি নিয়ে নিচ্ছি। বাড়িতে ভাবছি এবার চারা করে নিব। জমির পানি শুকাতে মোটামুটি 15 দিনের মতো লেগে যাবে, আর 15 দিনে আমার চারা হয়ে যাবে ইনশাল্লাহ। তো প্রথমে আমি যে লাউয়ের চারা করব, ওই লাউয়ের বীজগুলো রোদে শুকিয়ে নিব। বাজার থেকে যে বীজগুলো কিনে আনি ওইগুলো প্যাকেটের মধ্যে থাকে, আর বাজার থেকে কিনে আনার পর প্যাকেট থেকে বীজগুলো বের করে 2 ঘন্টার মতো রোদে শুকাতে দেই। তারপর ছায়াযুক্ত স্থানে কয়েক ঘন্টা রেখে দেই বীজগুলো ঠান্ডা হওয়ার জন্য। অনেকেই প্রশ্ন করতে পারেন বীজগুলো কেন রোদে শুকাতে দেই, তার কারণ হচ্ছে রোদে শুকাতে দিলে বীজগুলো ভালো জার্মিনেশন হয়, আর বীজগুলো যখন রোপণ করব তখন সুন্দরভাবে চারা গজিয়ে উঠবে, যার কারণে রোদে শুকাতে হয়। তাছাড়া লাউয়ের খোসা অনেক শক্ত হয়, রোদে শুকাতে দিলে লাউয়ের জার্মিনেশন ভালো হয়। আপনারাও যে কোনো ধরনের বীজ বাজার থেকে কিনে আনবেন, তারপর 2 ঘন্টা রোদে শুকাতে দিবেন, তারপর যখন ওই বীজগুলো রোপণ করবেন দেখবেন 100% ইনশাল্লাহ চারা গজিয়ে উঠবে। আমি যেহেতু এবছর বাড়িতেই চারা রেডি করব, তাই কোকোপিট দিয়ে ভাবতেছি চারা রেডি করব ইনশাল্লাহ। তো আপনারা যারা কোকোপিট সম্পর্কে জানেন আমাকে কমেন্টে জানাবেন কোকোপিট দিয়ে চারা তৈরি করলে চারা কেমন হয়। প্রথমেই আমি প্যাকেটটা কেটে কোকোপিটগুলো বের করে নিচ্ছি। তারপর এই যে বলটা দেখতে পাচ্ছেন, এই বলের মধ্যে অর্ধেক কোকোপিট আমি ঢেলে নিব, কারণ আমি বেশি চারা তৈরি করব না, তাই পুরোটা আমি ডালবো না। তাই যে যতটুকু আমার প্রয়োজন ততটুকু কোকোপিট আমি নিয়ে নিচ্ছি অনুমান অনুযায়ী। যে দোকান থেকে কোকোপিটগুলো এনেছিলাম ওই দোকানদার ভাই বলেছিল কোকোপিটগুলো নাকি অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হবে, তাই আমি বলের মধ্যে নিয়ে এগুলো পানি দিয়ে ভিজিয়ে রাখবো। তারপর এগুলো আমি শুকিয়ে কিছু জৈব সার মিশিয়ে এগুলো চারা করার জন্য রেডি করব ইনশাল্লাহ। তো যারা যারা এভাবে বাড়িতে চারা করেন কোকোপিটের চারা কেমন হয় কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।